এশিয়া কাপ রাইজিং স্টারে আবারও সেমিফাইনালে ভারত। নজর রাখতে হচ্ছে খেলার খবরের দিকে। ছয় উইকেটে ওমানকে হারিয়ে শেষ চারে টিম ইন্ডিয়া চ্যাম্পিয়নের লক্ষ্যে এবার নতুন পরিকল্পনা কি রয়েছে বিস্তারিত জানবো, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো শতাব্দীতে ছোটদের এশিয়া কাপ এবং ছোটদের এই এশিয়া কাপে প্রত্যাশা মতোই কিন্তু ভারতীয় দল সেমিফাইনালে পৌঁছে গেছে এবং ভারতীয় দল গ্রুপ লিগের শেষ ম্যাচে নিজেদের যে তিন ম্যাচ এবং সেই তিন ম্যাচে কিন্তু তারা চার পয়েন্ট অর্জন করেছে এবং চার পয়েন্ট অর্জন করে কিন্তু সেমিফাইনালের জায়গা পাকা করে নেয়। এবং গত ম্যাচের শেষ ম্যাচে ভারতীয় দল ওমানকে ছ উইকেটের ব্যবধানে পরাজিত করেছে। টসে জয়লাভ করে ভারতীয় দল প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং সেই সিদ্ধান্তের ফলে কিন্তু ভারতীয় দল সফল হয়েছে এবং সেখানে সতেরো দশমিক দুই ওভারে ওমান একশো আটত্রিশ রানে তাদের ইনিংস শেষ করে এবং সেই জায়গায় ভারতীয় দলের সামনে কিন্তু লক্ষ্য ছিল উনচল্লিশ রানের এবং সেই লক্ষ্য তাড়া করতে গিয়ে ভারতীয় দল সতেরো দশমিক দুই ওভারেই কিন্তু সেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায় এবং সেখানে কিন্তু মাত্র দুটো উইকেটের পতন ঘটে এবং এই দুটো উইকেটের পতন ঘটার কারণে কিন্তু ভারতীয় দল ছয় উইকেটে ম্যাচটিতে জয়লাভ করে এবং ছয় উইকেটে জয়লাভ করে এবং সেমিফাইনালে জায়গা করে নেয়। এবং ভারতীয় দলের এই জয়ের ক্ষেত্রে হর্ষ চুয়াল্লিশ বলে সর্বোচ্চ তিপ্পান্ন রান করেছে এবং নির্ভরযোগ্য একটা উইকেট, চতুর্থ উইকেট এবং অপরাজিত থেকেছে। এই তিপ্পান্ন রানের সুবাদে কিন্তু ভারতীয় দলের পক্ষে এই জয় যেমন সম্ভব হয়েছে, তার পাশাপাশি ভারতীয় দল সেমিফাইনাল থেকে ফাইনালে যাবার একটা পরিকল্পনা হাতে নিয়ে নিয়েছে। কারণ এর আগে এশিয়া কাপে ভারতীয় দল সিনিয়র দল চ্যাম্পিয়ন হয়েছে, তাই এবার বড়দের দেখানো পথে কিন্তু আসতে চাইছে যুব এশিয়া কাপের দল এবং তাদের এবার লক্ষ্য সেমিফাইনালে যে দল করবে, কারণ গ্রুপ পর্যায়ের আরো বেশ কয়েকটি খেলা রয়েছে অন্যান্য দলগুলোর এবং সেখান থেকে নির্ধারিত হবে ভারতীয় দল কার সাথে সেমিফাইনাল খেলবে। এবং ভারতীয় দলের প্রত্যাশা এবং চোদ্দ বছরের যে ব্যাটসম্যান বৈভব সূর্যবংশী সহ গোটা ভারতীয় দল আশাবাদী এবছর ভারতীয় দল চ্যাম্পিয়ন হয়ে ঘরে ফিরছে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ ম্যাচের শুরু থেকে ভারতীয় বোলারদের নিয়ন্ত্রিত আক্রমণে চাপে পড়েছে ওমান। নির্ধারিত স্কোর তাড়া করতে নেমে ভারতীয় ব্যাটসম্যানরা দেখিয়েছেন ঝলমলে পারফরমেন্স এবং সহজে লক্ষ্যে পৌঁছে যায় তারা। শেষ চারে পৌঁছেছে দল এবং এবার লক্ষ্য হচ্ছে চ্যাম্পিয়নশিপ। আর সেই ভাবনায় ইতিমধ্যে নতুন কৌশল, নতুন পরিকল্পনা সাজাতে শুরু করেছে টিম ম্যানেজমেন্ট। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।